হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আয়ানের বাবা বাদাম খেতে খুব পছন্দ করে, তো কাজু বাদাম আর চীনা বাদাম সবসময় থাকেই। বেশ কয়েকদিন ধরেই বলতেছিল যে বাদাম শেষ হয়ে গেছে, বাদাম ভেজে দিতে। তো আমি হচ্ছে আলসেমি করছিলাম। তো আজকে বিকেলে ভাবলাম যে বাদামগুলো ভেজে একদম ক্লিন করে রেখে দিই। তো আমি সবসময় এভাবেই রাখি, এভাবে রাখলে ভালোই হয়, সুবিধা হয়, ঘরও নোংরা হয় না, আর যখন ইচ্ছে তখনই খেতে পারে। তো দেখতে পাচ্ছেন কেমন নোংরা হয়ে গেছে। আর এগুলো আমার গুঁড়া করতে খুবই ভালো লাগে, যেহেতু একদমই মুচমুচে থাকে। বাদামগুলো পরিষ্কার করে রাখছিলাম আর বলছিলাম যে কালকে সকালে হচ্ছে খিচুড়ি রান্না করব, সাথে বাদাম ভর্তা করব। তো যেই কথা সেই কাজ, আজকে হচ্ছে খিচুড়ি রান্না করছি। আমি সবসময় খিচুড়ি প্রেসার কুকারে রান্না করি, তাড়াতাড়িও হয়ে যায়, আবার খেতেও ভালো হয়। তো প্রেসার কুকার আমার সবগুলোই নষ্ট হয়ে গেছে। তো এর আগে আমি হচ্ছে নিউ মার্কেট থেকে ঠিক করে আনছিলাম, ওগুলো আর আগের মতো হয় না। একদিন খিচুড়ি রান্না করেছিলাম, নিচ দিয়ে পুড়ে একদম অর্ধেক খিচুড়ি নষ্ট হয়ে গেছে। তো তারপরে থেকে আর কোনোটাই ট্রাই করিনি। তো আজকে ভাবলাম যে কড়াইয়ের মধ্যেই রান্না করি। তো কড়াইয়ের মধ্যে কখনোই আমার ওরকম খিচুড়ি রান্না করা হয় নাই। তারপরেও আজকে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হচ্ছে সব কিছুই। প্রথম প্রথম যখন রান্না শিখেছিলাম তখন ভাত রান্না করতে গেলে বা খিচুড়ি পোলাও এগুলো রান্না করতে গেলে পানি বেশিরভাগ সময় কম হয়ে যেত, ভয়ে ভয়ে দিতাম পানি এই জন্য। আর আজকে হচ্ছে খিচুড়ির সাথে বরবটি ভর্তা করব আর বাদাম ভর্তা, তার জন্য আমি সব কিছু গুছিয়ে নিয়েছি এখানে। যদিও আমি পেঁয়াজ রসুন শুকনো মরিচ এগুলো একসাথেই ভেজে নেব, তারপরও কোন ভর্তায় কতটুকু লাগবে সেটা বোঝার জন্য আমি আলাদা করে নিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছেন আমার খিচুড়ি রান্না একদমই কমপ্লিট। সব কিছুই রান্না করার আগে বুঝতে পারি না, রান্না করার পরে দেখি অনেক বেশি হয়ে গেছে। এই জিনিসটা খুবই বেদনাদায়ক। তো যাই হোক, রান্না বান্না একদম কমপ্লিট। এখানে আমি হচ্ছে ভর্তাও করে নিয়েছি। এখন হচ্ছে সকালে নাস্তা করে নিব। ভাবছিলাম ভর্তার সাথে ডিমও ভেজে দিব। আয়নার বাবা বলল যে এত সুন্দর সেন্ট বের হয়েছে ভর্তার, আজকে আর ডিম ভাজার দরকার নেই। মাঝে মধ্যে রান্নাই করতে ইচ্ছে করে না, এত খারাপ লাগে। আর যেদিন রান্না করি সেদিন হচ্ছে একটার পর একটা অফার করি যে এটা করে দিই ওইটা করে দিই। তো যাই হোক, এই হচ্ছে আজকে আমাদের সিম্পল সকালের নাস্তা। সকালে নাস্তা করে আয়নার বাবা হচ্ছে স্বপ্নতে গিয়েছিল, কিছু টুকিটাকি জিনিসপত্রের প্রয়োজন ছিল সেই জন্য। আমাদের ম্যাক্সিমাম গ্রোসারি শপিং স্বপ্ন থেকেই করা হয়, কারণ স্বপ্ন আমাদের বাসার খুবই কাছাকাছি, এই জন্য। সুপার শপ থেকে কেনার সুবিধা হচ্ছে প্রায় সময়ে বিভিন্ন প্রোডাক্টের উপর ডিসকাউন্ট দিয়ে থাকে। এই নুডলসটা এর আগে একবার নিয়ে আসছিল, মোটামুটি ভালোই ছিল। নুডলসের মধ্যে হচ্ছে মশলা দেওয়া। এই মুড়িটা হচ্ছে স্বপ্নের একটা নতুন আইটেম, এটা ইউরিয়া সার মুক্ত। হাতে ভাজা মুড়ি। তো মুড়িটা দেখতেও হচ্ছে একদম পোড়া পোড়া লাল কালারের। এমনিতেও বিস্কিট মুড়ি একটু ভাজা বেশি হলে আমার কাছে খেতে ভালো লাগে। আর এখানে হচ্ছে চা পাতা নিয়ে আসছে। চা আমাদের বেশি একটা খাওয়া হয় না, আমার শাশুড়ির জন্য হচ্ছে চা পাতা নিয়ে আসছে। আমরা তিনজনই হচ্ছে কফি পারসন, আমরা কফি খাই সব সময়। এই সাবানের গুঁড়ার সাথে আরেকটা সাবানের প্যাকেটও ছিল, তো ওইটা আমার দরকারের কাজে লাগিয়েছি। আর এখানে হচ্ছে দুইটা সার্ফ এক্সেলও নিয়ে আসছে। আর এই তো টুকিটাকি কিছু জিনিসপত্র। তো যাই হোক, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। তো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।